আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন আমাদের ফরিদপুর জেলার মধ্যে লালখার বাজার নামে একটি বাজার আছে, এই বাজারে আছি। এই বাজারে হচ্ছে গ্রামের গৃহস্থরা অর্থাৎ গ্রামের কৃষকেরা নিজেদের বাড়িতে অথবা চকে যেই ফসলগুলা ফলায় সবজি, সেইগুলা এখানে বিক্রি করতে আনে। সরাসরি লালখার বাজারে হচ্ছে আমরা তাদের সাথে কথা বলি, এখানে সবজির দাম কেমন সরাসরি এখান থেকে জানবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মূলত লালখার বাজার। এখানে হচ্ছে গ্রামের যে আসলে মুরব্বীরা এখানে হচ্ছে সবজি বিক্রি করতে আনছে লাউ, ওনাদের সাথে কথা বললে দেখি আসলে দাম কেমন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই লাউ কি আপনার নাকি? এই যে বড় চারটা আপনার? দাম কত করে চাচ্ছেন? একশো টাকা পিস। বর্তমানে কি এরকমই বাজার আছে লাউয়ের দাম? আচ্ছা আচ্ছা, এইগুলা কি আপনাদের নিজেদের জমিতে রোপণ করছেন? আপনার নিজের ক্ষেতের? বাড়ির জাংলার নাকি ক্ষেতের? বাড়ির জাংলার। আচ্ছা, এইখানে এইখানে হচ্ছে কিছু কদু উঠছে, এইগুলা কার কদু? এই কদুগুলা আপনি একটু এই জায়গা দাঁড়ান তো। এটা হচ্ছে মূলত ফরিদপুর লালখার বাজার না?
হ্যাঁ, নালখান বাজার এটা।
আপনার নাম কি?
আমার নাম শেখ কাদের।
শেখ কাদের। এই স্থানীয় এলাকায় বাসা আপনার?
হ্যাঁ, এই পাশেই বাসা।
পাশেই বাসা। আচ্ছা, শেখ কাদের চাচার সাথে কথা বলতেছি। উনি হচ্ছে কিছু লাউ বিক্রি করতে আনছেন এই বাজারে। লাউ গুলার সাইজ হচ্ছে মাঝারি সাইজের। কত করে দাম চাচ্ছেন লাউ?
দাম এটা ভাই আশি টাকা, কত সত্তর টাকা, ষাট টাকা, সকল পদের আছে।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ বুঝে দাম।
সাইজ বুঝে দাম।
এগুলো কি আপনার নিজের ক্ষেতের ফসল?
হ্যাঁ, নিজের খেতে
নিজের বাড়িতেই জাংলা?
লাগাইছি, বাঁশের দাম ওঠে না।
আচ্ছা আচ্ছা, মানে বাঁশ দিয়ে হচ্ছে লাগাইছেন, জাংলা দিছেন, ওই বাঁশের দাম ওঠে না।
জাংলা লাগে, জাংলা লাগে। হ্যাঁ,
তাই কি ধরছে কেমন কদু লাউ?
ধরছে টাকা খারাপ না।
খারাপ ধরে নাই না?
হ্যাঁ, এবার লাভ হবো, এবার লাভ না, সেমাই ওই বারোটা দিলি ওইটাই লাভ হইব।
তাহলে তো উঠার কথা। আচ্ছা, এবছর চালান উঠবো, সামনে বছর যা বিক্রি করবেন ওটা লাভ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই লাভ হইব।
আচ্ছা, আপনাদের এই লালখার বাজারে আর কি কি উঠে?
কাঁচা বাজার সবকিছু আছে।
কাঁচা সবজি যা কিছু যাবতীয় লাগে মানুষের দৈনন্দিন জীবনে সবকিছুই পাওয়া যায় এখানে।
হ্যাঁ, এটা কাঁচা বাজার দোকান আছে না
আচ্ছা, এই বাজারটা কত সালে এখানে হয়েছে?
বাজারে, তা আমরা বয়স ষাট হবি, চল্লিশ বছর ধরে দেখতেছি টুকটাক বাজার ভালো।
চল্লিশ বছর যাবত এই বাজার হয়েছে।
টুকটাক টুকটাক এই দোকান টোকান আছে।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা টুকটাক চলছে প্রায় চল্লিশ বছর যাবত। হ্যাঁ, আচ্ছা, আপনারা কোন ইউনিয়নের ভোটার?
হ্যাঁ, টুকটাক এনে বাড়িতে ভালোই চলছে। আমরা মাধবদের মতো
মাধবদিয়া। এটা তো নর্থ চ্যানেল ইউনিয়নের মধ্যে পড়ছে না?
এই মুড়ে
আচ্ছা, আপনারা হচ্ছে নর্থ চ্যানেল ইউনিয়নের ভোটার।
আমরা এই যে সীমানা
কত নম্বর ওয়ার্ডের?
নয় নম্বর ওয়ার্ডের। আপনার নাম কি? শেখ রুস্তম চাচা হচ্ছে নর্থ চ্যানেল ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের ভোটার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূলত লালখার বাজারটা হচ্ছে ফরিদপুর নর্থ চ্যানেল ইউনিয়নের মধ্যে পড়ছে। এদিকে আবার হচ্ছে চরমাধবদিয়া ইউনিয়নের মধ্যেও কিছু পড়ছে না ভাই?
তুই তো ওই এটা বছর
আচ্ছা, আপনাদের নাম কি? আপনার নাম কি?
মজনু শেখ, মজনু শেখ।
হ্যাঁ, মজনু শেখ। আপনার নাম? আসমত শেখ। আপনাদের এই এলাকায় বাসা? আপনারা কোন ইউনিয়নের ভোটার?
নচনালে
চরমাধবদিয়ার মধ্যে পড়ছে, নর্থ চ্যানেলের মধ্যে।
নচনালে
আচ্ছা আচ্ছা, এই বাজারটা হচ্ছে নর্থ চ্যানেল ইউনিয়নের মধ্যে পড়ছে বেশিরভাগ। এইখানে হচ্ছে লাউ বিক্রি করতে আনছে গ্রামের যে কৃষকরা যে সবজি ফলায় সেই অরিজিনাল সবজি এখানে নিয়ে আসছে। আবার যারা কিনবে তারা হচ্ছে দরদাম করতেছে। বাজারটি প্রায় চল্লিশ বছর যাবত স্থাপিত হয়েছে, কিন্তু এই বাজারে হচ্ছে আরেকটু জাঁকজমক হওয়ার কথা ছিল, তাই না? যেহেতু
বললি জাকজম হবে,
এই এই আজকে বৃষ্টি দেখে লোকজন কম হয়েছে না?
কম হয়েছে, তারপরে তয় তরকারি আইনা হান নাই।
আচ্ছা, সবজি এখনো আসে নাই ভালোভাবে। আচ্ছা, বৃষ্টি না হলে এখানে আরেকটু লোকজন হইতো এবং হচ্ছে অনেক সবজি আসতো, ওনারা যা জানাইছে।
কাজ কাম করে সন্ধ্যা হলে
আচ্ছা, মানুষ দিন ভরে কাজ কাম করে, সন্ধ্যা হইলে এখানে বেশি মানে চাপ থাকে, চার দোকানে সবাই আড্ডা দেয়, গল্প করে। হ্যাঁ? আচ্ছা, এটা হচ্ছে মূলত লালখার বাজার। এইখানে হচ্ছে বেশ কিছু দোকানপাট রয়েছে। মাছ ওঠে না এখানে?
হুম হুম
এই এখানে মাছ ওঠে। আচ্ছা আচ্ছা, একটু পরে আসবে, মাছ উঠবে এই বাজারে।
কিছু নাই, সান নাই। এই যে এই দোকানের এই মুড়ে মাদক দেয়, এই মুড়ে আবার।